আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো আমি কেক ডেকোরেশনের সেকেন্ড পার্টটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসলে পুরো ভিডিওটাই আমি ভয়েস ওভার করে রেডি করে নিয়েছি। কোনো কারণে দেখলাম অর্ধেক ভয়েস কেটে গিয়েছে, তো আমি আবারও সকালে ভয়েসটা দিয়ে নিচ্ছি, এই জন্য সরি বলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কেকটা মোল্ড আউট করে নিয়েছি। খুবই গরম থাকা অবস্থায় আপনারা করলে যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই কেকটা ঠান্ডা হতে দিবেন, এরপরে হচ্ছে মোল্ড আউট করবেন। আসলে বাচ্চাদের জন্য শখ করে শেখা বেকারি স্টাইলের কেক। তো এইভাবে করতে করতে আমি এখন ওইটা আমার প্রফেশন হয়ে দাঁড়িয়েছে, আমি প্রফেশনালভাবেই বানাই। এই তো পুরো বেকিং পেপারটা তুলে নিলাম, একটা হার্ট শেপ কেক। এটা হচ্ছে ময়েস্ট কেক না, স্পঞ্জ কেক। ময়েস্ট কেকের বেশ একটু ভারী হয়। ইনশাল্লাহ অন্য কোনো এক সময় শেয়ার করব। এই তো আমি লেয়ারগুলো কেটে নিচ্ছি। নতুন অবস্থায় আমি কখনোই লেয়ারটা দুইটার বেশি করতে পারতাম না, তো এখন আলহামদুলিল্লাহ প্র্যাকটিস করতে করতে এখন আমার তিনটা লেয়ার হয়। আমি কিন্তু ভিডিও একদমই রেখে দিয়েছি যাতে করে আপনারা দেখলেই বুঝতে পারেন কত আলতো হাতে আমি কেকটা স্লাইস করে নিচ্ছি। এই তো কেকের পার্টগুলো দেখেন কেমন হয়েছে। কেকের ক্ষেত্রে আসলে ডিমটা একটু বড় নেওয়া ভালো, তাহলে ফোমটা একটু বেশি হয়, ডিমের স্পঞ্জও এর কারণে একটু বেশিই হয়। আর ডিম যদি ছোট হয় আপনার স্পঞ্জটা কম আসে। এই তো আচ্ছা, এই বোর্ডটাকে হচ্ছে আপনারা একটু ইগনোর করবেন, কারণ এটা হচ্ছে আমারই বোর্ড। আমি যতবার ঘরের জন্য বানাই এই বোর্ডেই বানাই। ওই দিন লাস্ট বার বানানোর পর আরশি ওইটা ভিজিয়ে ফেলেছিল, যার কারণে এটার কালারটা এরকম হয়ে গিয়েছে। আসলে বোর্ড লাগলে তো নিজের কাছেও লাগে। এখানে বোর্ডের খুব প্রাইস বেকারিতে, ওরা বিক্রিও করতে চায় না অনেক সময়। যারা মার্কেটের আশেপাশে আছেন হয়তো একটু কম প্রাইসেই পাবেন। আমরা একটু মফস্বল এরিয়াতে, যার কারণে একটা বোর্ড কিনতে গেলেও পঞ্চাশ টাকা নিয়ে নেয়, বক্স কিনতে গেলে সত্তর টাকা নিয়ে নেয়। তাহলে বলেন একটা কেকে কতই বা লাভ থাকে। এই তো আমি লেয়ারে লেয়ারে ক্রিমগুলো দিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাফ দিব আর হাফ আমি ডেকোরেশনের জন্য রেখে দিব। এই তো এখানে চাইলে আপনারা গানাশ ইউজ করতে পারেন। আমার যেহেতু খুবই কম ক্রিম ছিল, আমি গানাশ দিচ্ছি না আজকে, একটু গুঁড়ো দুধ দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। যেহেতু গানাশ দিচ্ছি না, গানাশে তো অনেক চকলেট যায়, তো আমি একদম শর্টকাটে চকলেট গ্রেট করে দিচ্ছি। ভাবেন যে এভাবে যদি চকলেট থাকে প্রতিটা পরতে পরতে, তাহলে টেস্টটা কেমন হবে। তো বোর্ডটা একটু বেশি দেখাচ্ছে চকলেটগুলোর কারণে, আমি একটু ক্লিন করে নিচ্ছি। এভাবে কিন্তু ক্রিম দিয়ে কোট করে আধা ঘন্টার জন্য হলেও ফ্রিজে রাখা ভালো, এতে করে ফিনিশিংটা ভালো আসে। তো আমার যেহেতু বাচ্চাদের জন্য এখনই খেতে হবে, এই তো ওরা আসলে বলতেই হয় বাচ্চাদের, আমরা হলে হয়তো ততক্ষণও ধৈর্য রাখতাম না। ওরা বসে আছে। আমি কিন্তু খুব কম সময়ের মধ্যে যত তাড়াতাড়ি করা যায় আমি ট্রাই করছিলাম। এই ফিনিশিং দেওয়ার কাজটা হয়তো অনেকেই বলতে পারেন আরও ভালো হতে পারতো বা আরও ফিনিশিং আনা যেত, কিন্তু যারা দেখছেন তারা হয়তো অতটা বুঝবেন না। যদি যারা কাজ করেন তারাই ভালো জানে এই ফিনিশিংটা আনতে যে কি পরিমাণ কষ্ট।
এই তো আমি কিন্তু একদম শেষ পর্যায়ে একটু একটু করে করে নিচ্ছি। আসলে যত কষ্টই করি না কেন ফাইনাল লুকটা দেখলে তো ভালোই লাগে। তো কেকটা হচ্ছে খুবই শখের একটা জিনিস, ওইটা বানাতে যতই কষ্ট না লাগে, সাজানোর পর দেখলে তো এমনি মন ভরে যায় খাওয়ার আগে। তো আমি আবারও ফাইনালি বোর্ডটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। এই তো চকলেট গ্রেট করে দিচ্ছি উপরে। যেহেতু এটা চকলেট কেক, তেমন আর কি বা ডেকোরেশন করব। ক্রিম যদি সাদা হতো বা অন্য কালারের হতো, এর উপর ডেকোরেশন করলে ভালো দেখাতো আর কি। চকলেট কেকে তেমন একটা ডেকোরেশন কালারফুল দিতে হয় না। কেউ যদি চায় দুই একটা রোজ বসাতে পারে পাশে। আমার যেহেতু এখনই খেতে হবে তো আর দিচ্ছি না, যাতে করে টেস্টটা ভালো হয়। আমি ফাঁকিবাজি একটা ডেকোরেশন করে নিলাম আর কি। তো চকলেট পড়েছে বড় টুকরো টাইপের, আমি নিয়ে নিলাম। আমি একটু সাইডেও দিয়ে দিব, এতে করে কেকটা একটু গর্জিয়াস লাগবে। কিছু সুগার বল ছিটিয়ে দিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন একটু কালারফুল লাগছে। আর হচ্ছে আমি বোর্ডটা যেহেতু একটু পুরনো, আমি দুই একবার ইউজ করেছি, তো বোর্ডের চারপাশে আমি একটু ক্রিম লাগিয়ে ওখানে সুগার বল দিয়ে নিয়েছি, যাতে বোর্ডটা একটু হাইট করা যায়। এই তো ফাইনাল লুক কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো পিচ্চিরা তো প্রস্তুত, তো আমরা মা ছেলে মেয়ে কেটে নিব, আপনারা দেখতে থাকেন। আসলে এভাবে ফিনিশিং দিয়ে যদি আধা ঘন্টা ফ্রিজে রাখা যায় তাহলে প্রপার টেস্টটা আসে। যেহেতু বাচ্চারা খাবে, ঠান্ডা, ওরা একটু একটু কাশছে অলরেডি, তো আমি ফ্রিজে আর রাখবো না।
এখন তো আমার কাটতে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে কেকটা নিয়ে বসে থাকি, তাকিয়ে থাকি। আসলে যতবারই কেক বানাই ফিনিশিং হওয়ার পর এরকমই মনে হয়। এই তো আমি কেক স্লাইসারটা দিয়ে কেটে নিচ্ছি। তো আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।